যদি রং সহকারে হয় তাহলে আপনার 15,000 টাকা পাবে, যদি রং ছাড়া হয় মাত্র দেখা যায় 10,000 টাকা পাবে।
হাই হাই,
এটা আমরা এক মাসের জন্য অফার দিচ্ছি, এগুলো আপনার মাত্র দেখা যায় 200 টাকা করে সাদা করতে পারবে।
বেডরুম দেখছি, এখানে বেডরুমের ডিজাইন করা আছে।
এই যে বেডরুম করা হয়েছে এগুলো হলো জিপসাম বোর্ড। এই জিপসাম বোর্ড দিয়ে আমরা করেছে স্যাম্পলের ভিতরে, যে বাইরে যায় কাজগুলো করতে চায় দেখা যায় যে আমরা স্যাম্পলের ভিতরে করতে যাই ডেকোরেশন, এরা এই কাজগুলো আপনার করতে পারবে।
এটা হচ্ছে জিপসাম বোর্ড। হুম হুম করতে পারে। এর বাইরেও আরো কাজ আছে, আমরা কিন্তু এখন সেই কাজে আপনাদেরকে নিয়ে দেখাবো যে খুবই সুন্দর
জি জি, আমরা সিলিং করা হয়েছে। আবার এই পাশে আপনার ডাই আপনার ডিজাইন বোর্ড হয়েছে, ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ কেকের, হ্যাঁ এটা কেকের ডিজাইন বোর্ড হয়েছে।
ডিজাইন বোর্ড, পুরোটাই জিপসামের না ভাই? এগুলো প্রাইস কেমন কেকের ডিজাইন বোর্ডের? একটা বেডরুম ডিজাইন মাত্র 20,000 টাকা, দেখেন খুবই দারুণ।
হ্যাঁ এটা 20 থেকে 25,000 টাকা দেবে। এটা আছে হলো 10 ফিট বাই 10 ফিট এই রুমটা, এতে এরকম এটাও মাত্র 20,000 টাকা করতে পারবে।
এটাও মাত্র 20,000 টাকা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এগুলো আমরা 40 বছর গ্যারান্টি দেবো।
40 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা।
ডায়মন্ড ডিজাইন বোর্ড একবার চারিদিকে একবার লাগাই দিছি, পুরো ড্রয়িং রুমটা এটা লাগাই দিছি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দারুণ একটা জিপসামের ডিজাইন নিয়ে হাজির হয়েছে আজকে। আমরা দেখতে পাচ্ছেন খুবই দারুণভাবে প্রতিটা ডিজাইন করা হয়েছে। যারা কম খরচে আপনার বাসাটাকে পুরোপুরি ডিজাইন করতে চান তারা কিন্তু করে নিতে পারেন। 1.5 থেকে 2 লাখ টাকা হলে কিন্তু আপনার পুরো বাসাটা ডিজাইন করা হয়ে যাচ্ছে। আমাদের সাথে লতা জিপসাম থেকে আমির ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, সুমন ভাই ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রথমে আমরা জানতে চাই আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস অ্যাড্রেস হলো আপনার ঢাকা যাত্রাবাড়িতে, আর একটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলিতে।
আচ্ছা, আপনারা এগুলো তো নিজস্ব ফ্যাক্টরি থেকে তারপর হচ্ছে ডিজাইনগুলো করা হয়, কারণ আমার জানা মতো আপনারা ডাইজ এবং হচ্ছে জিপসাম পাউডার বিক্রি করেন, সো সবচেয়ে কম প্রাইস আপনাদের কাছেই পাওয়া যাবে।
জি হ্যাঁ জি, আমাদের সব দেখা যায় যদি আমরা কম টাকার ভিতরে করলে আমরাই করতে পারি, একমাত্র লতা জিপসামই আপনার দেখা যায়।
আজকে টিভি ক্যাবিনেট কত টাকায় দিবেন?
আজকে যদি আমরা করতে যাই আজকের জন্য দেখা যায় এরকম একটা টিভি ক্যাবিনেট করলে মাত্র দেখা যায় 15,000 টাকা থেকে আমাদের পাবে রং সহকারে।
এই টিভি ক্যাবিনেট 15,000 টাকায় করে দিতে পারবেন, তাই তো?
জি, যদি রং সহকারে হয় তাহলে আপনার 15,000 টাকা পাবে, যদি রং ছাড়া হয় মাত্র দেখা যায় 10,000 টাকা পাবে।
হায় হায়, কি বলেন ভাই, 10,000 টাকায় ডিজাইন?
হ্যাঁ মাত্র 10,000 টাকা আপনি শুধু সাদা করে দিয়েছেন।
ডিজাইন আছে আরও আপনাদের কাছে?
জি, আমাদের অসংখ্য ডিজাইন আছে, প্রবাসী বাইরে যে কোনো জায়গায় আমাদের দেখা যায় নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমাকে পাবে।
প্রবাসী ভাইরা করতে পারবে? ভাই এবার আসি আমরা একটু সিলিংটা দেখেন, এখানে কিন্তু প্লেন সিলিং করা হয়েছে।
এটা দেখা যায় যে মনে হয় যে এগুলো মনে হয় কাঠ দিয়ে করা হয়েছে, এগুলো সম্পূর্ণ আমার জিপসাম বোর্ড দিয়ে করা হয়েছে।
হুম হুম পুরোটাই জিপসাম বোর্ড দিয়ে করা।
আর যে হ্যাঁ
দেখেন একদম ড্রয়িং এবং ডাইনিং পুরো স্পেসটাই সিলিং করা আছে, প্লেন সিলিং। অনেকে ডিজাইন সিলিং পছন্দ, অনেকে প্লেন সিলিং পছন্দ, যে যেটা করে আসলে। ভাই কত টাকা স্কোয়ার ফিট এগুলা?
দেখা যায় এখন প্রবাসী বাইরে বেশিরভাগ এখন পিলিং সিলিংগুলো পছন্দ করে বেশি, আর কাজগুলো করেও বেশিরভাগ প্রবাসী ভাইরা।
কত টাকা স্কোয়ার ফিট ভাই এগুলা?
এগুলো দেখা যায় এবার এই মাসের জন্য আমরা ছাড় দিচ্ছি, এটা আমরা এক মাসের জন্য অফার দিচ্ছি। এগুলো আপনার মাত্র দেখা যায় 200 টাকা করে সাদা করতে পারবেন, খালি হোয়াইট 200 টাকা করে।
বলেন কি ভাই, 200 টাকা করে? আর কালার শো করলে?
কালা সহকারে যদি আপনার করে সেই ক্ষেত্রে আপনি 250 টাকা করে পড়বে।
আচ্ছা, এখানেও কাজ আছে দেখতে পাচ্ছেন, এই যে।
এটা আমরা লুবার করে দিছি, এটা আমরা একটা গুলি আছে, একটা লুবার করে দিছি, এটা গেট আছে, এটা ড্রয়িং ডেন গেট।
আর এখানে একটা গেট করা আছে দারুণ,
এটা যদি এক পাশ করে সেই ক্ষেত্রে আমরা দেখা যায় 12,000 টাকা করতে পারবে, মাত্র 12,000 টাকা করতে পারবে একটা গেট।
12,000 টাকা। আচ্ছা, এরপর আমরা বেডরুম দেখছি, এখানে বেডরুমের ডিজাইন করা আছে।
এই যে বেডরুম করা হয়েছে এগুলো হলো জিপসাম বোর্ড। এই জিপসাম বোর্ড দিয়ে আমরা করেছে স্যাম্পলের ভিতরে, যে বাইরে যায় কাজগুলো করতে চায় দেখা যায় যে আমরা স্যাম্পলের ভিতরে করতে যাই ডেকোরেশন, এরা এই কাজগুলো আপনার করতে পারবে।
এটা হচ্ছে জিপসাম বোর্ড। হুম হুম করতে পারেন। আচ্ছা, একদম কালার সহ কমপ্লিট করে দিয়েছেন আপনারা, তাই না
হ্যাঁ জিপসাম কালার সহকারে আপনার এই কাজগুলো আমরা দেখা যায় যদি কাজ তো মোটামুটি জায়গায় বেশি কম হইলে দেখা যায় একটু আপনার এদিক সেদিক হবে, কিন্তু মূলত আমরা এগুলো আপনার 40 বছর গ্যারান্টি দেবো, 40 বছর।
ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে কাজের? 40 বছরের গ্যারান্টি। দেখেন যারা কাজ করতে চান দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করেন।
জি
ভাইদের কিন্তু একটা অফার চলতেছে এক মাস ব্যাপী, মাত্র 200 টাকায় স্কোয়ার ফিটে আপনারা কাজ করে নিতে পারবেন। যে ভাই আপনারা এর বাইরেও আরও কাজ আছে, আমরা কিন্তু এখন সেই কাজে আপনাদেরকে নিয়ে দেখাবো যে কি কি ধরনের কাজ করা হয়েছে।
জি জি আমরা
পাশের অন্য জায়গায় দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সুন্দরভাবে কাজ করা হয়েছে। এগুলোর ভিতরে প্লেন সিলিং, পাশাপাশি আবার এই সাইডেও ডিজাইন করা আছে, তাই না ভাই?
জি জি ভাই, এটা হলো রুইতন সিলিং, জিপসাম বোর্ডের রুইতন সিলিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর
আবার এই পাশে আপনার ডাই আপনার ডিজাইন বোর্ড হয়েছে, ডায়মন্ড।
ডিজাইন বোর্ড, পুরোটাই জিপসামের না ভাই?
হ্যাঁ হ্যাঁ কেকের, হ্যাঁ এটা কেকের ডিজাইন বোর্ড হয়েছে।
এগুলো প্রাইস কেমন কেকের ডিজাইন বোর্ডের?
এগুলো আমরা রং সহকারে যদি হয় তাহলে 200 টাকা করে পড়বে, আর যদি রং ছাড়া হয় দেখা যায় 150 টাকা করে পড়বে, খালি ওয়ালের যে ডিজাইন বোর্ডের কাজ হয়েছে।
আচ্ছা, আর শুধু ওয়ালের ডিজাইনগুলো। আর এই যে রুইতন বোর্ড, এগুলো স্কোয়ার ফিট 250,
জি, এগুলো আপনার দেখা যায় যদি শুধু আমরা সাদা করেন তাহলে মাত্র পড়বে হলো 200 টাকা করিয়া, মাত্র 200 টাকা করে পড়বে।
200 টাকা করে মাত্র। আচ্ছা, এরপরে আমরা বেডরুম দেখি একটু। এইখানেও কিন্তু কাজ আছে, দেখেন প্রতিটা জায়গায় খুব সুন্দর করে কাজ করা আছে।
এই যে একটা বেডরুম করা আছে, এই বেডরুমটা করলে মাত্র দেখা যায় 20,000 টাকার ভিতরে করতে পারবে।
একটা বেডরুম ডিজাইন মাত্র 20,000 টাকা, দেখেন খুবই দারুণ।
হ্যাঁ, এটা 20 থেকে 25,000 টাকা দেবে। এটা আছে হলো 10 ফিট বাই 10 ফিট এই রুমটা।
আচ্ছা, 10 ফিট বাই 10 ফিট একটা রুম, প্লেন সিলিং দিয়ে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কারো যদি ডিজাইন সিলিং পছন্দ হয় সেটাও করে নিতে পারবে, তাই তো ভাই?
ডিজাইন করতে পারবো।
আচ্ছা, প্রতিটা জায়গায় ভাইরা কিন্তু কাজ করে দিয়েছে, দেখেন আপনারা আপনার পছন্দ অনুযায়ী প্রতিটা জায়গায় কাজ করতে পারবেন।
আর একটা বেডরুম আছে, এই যে এটা বেডরুম আছে, প্রতিটা বেডরুমই করে দিছি এতে এরকম, এটাও মাত্র 20,000 টাকা করতে পারবে।
এই যে একটা বেডরুম দেখেন, এটাও মাত্র 20,000 টাকা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এগুলো আমরা 40 বছর গ্যারান্টি দেবো।
40 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
ডায়মন্ড ডিজাইন বোর্ড একবার চারিদিকে একবার লাগাই দিছি, পুরো ড্রয়িং রুমটা এটা লাগাই দিছি। এই একটা সিলিং আছে করিডোরের ভিতরে, এই যে সব জায়গায় লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা, মানে সব জায়গায় কাজ করা হয়েছে, তাই তো?
জি, আর একটা ওই যে একটা আছে, প্রতিটা বেডরুমে সেম ডিজাইন হয়েছে এরকম।
এই যে আরেকটা বেডরুম আছে দেখেন, প্রতিটা বেডরুমে সেম ডিজাইন করা হয়েছে কিন্তু, ঠিক আছে? ওয়াও। আচ্ছা ভাই, আপনারা কাজ করলে এই এরকম একটা কাজ করতে কতদিন সময় নিয়ে থাকেন?
এরকম একটা সিলিং করতে আমরা দেখা যায় আমাদের এরকম একটা সিলিং করলে আপনার 4 দিন সময় লাগবে।
আচ্ছা, টোটাল এভারেজে 25 থেকে 1 মাস লাগবে, তাই তো?
না, এখান থেকে কাজ হয়েছে মোট আমরা 20 দিন।
20 দিনে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, 20 দিন কমপ্লিট করে দিছি।
আচ্ছা, যদি কেউ ডিজাইন সিলিং করে সেক্ষেত্রে কি প্রাইস বাড়তে পারে?
হ্যাঁ, যদি ডিজাইনের ভিতরে করতে যাই সেই ক্ষেত্রে আমরা দেখা যায় অথবা 10-20 টাকা এরকম আবার বাড়বো কমবো এরকম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম কি অফিস এবং ফোন নাম্বার?
এবং হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, নাম্বার আমরা দেখা যায় ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হ্যাঁ ডিজাইন পাঠাইতে পারে। বা আমার যে ডিজাইনগুলো দেখাইতে আসি এগুলো যদি পছন্দ হয় চ্যানেলে হ্যাঁ যদি কোনো ডিজাইন দেওয়া থাকে যে এইটা ডিজাইন, যেই ডিজাইন দেবো আমরা করে দিতে পারবো।
আচ্ছা, প্রবাসী ভাইরা কিভাবে কাজ করবে?
প্রবাসী বাইরে দেখা যায় হলো এক নাম্বার দেখা যায় হোয়াটসঅ্যাপ এই মতো নক দেবে, ডিজাইন পাঠাবে, ডিজাইন দেখবো, বাস ফোনে কথাবার্তা হবে।
হুম
যদি হয় আমার তো দেখা যায় যাইয়ে দেখা লাগে না, আমাদের তো সব কিছু দেখা যায় আমাদের রুমের মাপ যদি বলে তাহলে আমরা কোন ডিজাইনটা করবো, কত টাকা পড়বে, আলোচনার ভিতরে দেখা যায় যাই আমরা কাজ করে দিতে পারবো।
হুম আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।